সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Riyad Fish Bd-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি হচ্ছে একটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই মাছের সাইজগুলো হবে হাতের তালু পর্যন্ত। ভিউয়ার্স, যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন এবং পুকুরে চাষ করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা এটি খুব সুন্দরভাবে অক্সিজেনের মাধ্যমে এটি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমরা সকলেই জেনে থাকি যে হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ এবং এটি কোনো খরচ ছাড়াই, বিনা খরচে আপনি এই মাছটি চাষ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন চাষি এবং পুরাতন চাষি, তারা কিন্তু অবশ্যই জেনে থাকেন যে হাইব্রিড মাগুর মাছ কি পরিমাণে লাভজনক। এটি আপনি কোনো ফিড খাবার ছাড়াই এটিকে আপনি বাজারজাত করতে পারবেন এবং এটিকে আপনি মাত্র 3 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন এবং প্রত্যেকটার কেজি আনতে পারবেন 1 কেজির বেশি, 1 থেকে 1.5 কেজি। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি কী খাদ্য খাওয়াবেন এবং এটির প্রধান খাদ্য কী? যাদের খামার রয়েছে এবং মুরগির খামার, গরুর খামার, হাঁসের খামার এবং পচা পান্তা ওয়েস্ট যে খাবারটা রয়েছে, যেরকম হোটেল এবং কি বেকারির ওয়েস্ট রুটি এবং যে কোনো কোম্পানি এবং ফ্যাক্টরির যে ওয়েস্ট, যে বাতিল ভাতগুলা থাকে, সেইগুলা কিন্তু আপনি এই মাগুর মাছটিকে সরাসরি খাদ্য হিসাবে দিতে পারেন। এবং গরুর লিটার, মুরগির লিটার, হাঁসের লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি, মুরগির যে বিষটা রয়েছে, যাদের পর্যাপ্ত পরিমাণে আছে, যাদের থাকতে পারে, তারা অবশ্যই এই মাগুর মাছটিকে আপনি বিনামূল্যেই এটি চাষ করে সফল অর্জন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই মাছটির রোগবালাই খুবই কম এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনি এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু চাষ করতে পারবেন। যেমন পানির রং গুলা, পানির রং খুবই খারাপ, এখানে আপনি অন্য কোনো বাংলা মাছ চাষ করতে পারছেন না এবং ময়লা আবর্জনা, সেই পুকুরে কিন্তু আপনি এটি নিশ্চিতভাবে এই মাছটিকে আপনি চাষ করতে পারবেন, এই মাছটির কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমাদের কাছে বর্তমানে রয়েছে 5 ইঞ্চি এবং 6 ইঞ্চি হাইব্রিড মাগুর মাছের পোনা এবং কেজিতে ধরবে 100 থেকে 120টা।
তো যারা হাইব্রিড মাগুর মাছ নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশের মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকব।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।